প্রস্তুত থাকবে নৈবেদ্য এবং বহরমপুর সপেচির আসর। প্রস্তুত থাকবে সুরাঞ্জলি এবং মঞ্চে মাননীয় শ্রী সুবীর সরকার।
নমস্কার। উপস্থিত গুণীজন, বহরমপুরের এই যে ঐতিহ্য, রবীন্দ্র জন্মোৎসব পালনের যে প্রথা, সেটা নিয়ে এবছর আমরা একটু চিন্তিত ছিলাম। আমরা সরকারি আদেশনামাটাও অনেক পরে পেয়েছি, তবুও আমরা এটা যেভাবে প্রথাগতভাবে পালন করা হয় সেটার জন্য আদেশনামা পাওয়ার আগেই এখানে আপনারা জানেন যে একটা লটারি হয়, সেই লটারিটা আমরা করে নিয়েছিলাম। খুব ভয় ছিল যে নির্বাচনের সময় কিভাবে এটাকে করতে পারবো। যাই হোক, শেষ পর্যন্ত নির্বাচনের আমাদের যাবতীয় নিয়ম মেনে সরকারি আদেশনামা আমরা হাতে পাই এবং আমরা অনুষ্ঠানটা করতে প্রস্তুত হয়েছি। সকলের কাছে, আমাদের কাছে একটাই অনুরোধ, যেটা হচ্ছে যে আমরা এখানে এই প্রভাতী অনুষ্ঠানে, নাম প্রভাতী অনুষ্ঠান, কিন্তু প্রায় সন্ধে পর্যন্ত গড়িয়ে যাবে। 147টি দল এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে, এরপর সান্ধ্য অনুষ্ঠান রয়েছে। সেই জন্য সকলে অংশগ্রহণ করব এবং সবাই মিলে অন্যকে অংশগ্রহণ করার সুযোগ করে দেব। তার জন্য যেটা প্রয়োজন, খুব খারাপ লাগলেও সেটা হচ্ছে সময়। খুব অল্প সময়ের মধ্যে মাত্র 4 মিনিট করে সময় দেওয়া হয়েছে, সেটাকে আপনারা বজায় রাখবার চেষ্টা করবেন এবং অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করবেন। সকলকে আবার স্বাগত জানিয়ে।